এই অবস্থার ভিতরে যে ওনারা নামাজ আদায় করেন, এটা খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। এই যে হ্যাঁ, এইখানে সামনে,
আমরা অনেক কষ্টের ভিতরে নামাজ কালাম পড়তে হয়, আমাদের অনেক কষ্টের ভিতরে আমরা নামাজ কালাম পড়ি। এই জন্য
ও আচ্ছা আচ্ছা, বৃষ্টি এলেই তো খুব বৃষ্টি ই হয়, তাই তো? দেখেন এখানে বস্তা দিয়ে ঘিরে রাখছে একের পর এক। দেখা এখানে কিন্তু মাত্র একটা মাইক আছে। শুরুতেই সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। দেখতে পাচ্ছেন মসজিদের কাজ চলছে মাশাআল্লাহ। এখানেই মাটি তোলা হচ্ছে, আমি একটু দেখাই আপনাদের। আজকেও দশটি জন কাজ করতেছে এখানে। এবং এটা মসজিদের একটা সীমানা করা হলো, সীমানা করা হলো এখান থেকে ওই যে পাশ আমি দেখা দেখাচ্ছি, এখানে হচ্ছে সীমানা করা হলো। এবং এতদিন যে এখানে একটা ছোট্ট পাঞ্জাখানা মতো আছে, নামাজ আদায় করতো, এটা কিন্তু জামে মসজিদ হবে, তাই তো?
হ্যাঁ,
জামে মসজিদ হবে, ওনাদের দাবি ছিল। এখন এই যে মসজিদের যে অবস্থা, যে বেহাল দশা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা সবাই দেখতে থাকুন। এবং এখানে যে জনেরা কাজ করে তাদের জন্য খাবার নিয়ে আসছি। এবং এই যে মসজিদে একটি ফ্যানও নাই, এমন একটা অবস্থা যে একটি ফ্যানও নাই, বা একটু বৃষ্টি এলেই, হ্যাঁ, এখানে ইমাম সাহেব এখানে ঘুমায়, কিন্তু একটু বৃষ্টি এবং ঝড় এলেই তার অনেক বেশি অসুস্থতা অনুভব করে। এবং এমন অবস্থা হয়েছে যার একটা ফোন নষ্ট হয়ে গেছে, সেই সাথে তার কিছু ওষুধ আমাকে কিনতে হয়েছে যে অসুস্থতার কারণে। তো দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি এই টোটাল পাশে যে কি ভয়াবহ অবস্থায় এখানে, এই যে এখানে নামাজ পড়েন এবং এখানে নামাজ আদায় করেন। এখানে কতজন মানুষ নামাজ আদায় করেন চাচা?
আমরা থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন।
পঁয়তাল্লিশ জন সবসময় নামাজ আদায় হয়।
হ্যাঁ, সব হয় না বাবা, জামাই মসজিদ এই
শুক্রবারের দিন এখানে তো নামাজ আদায় হয় না, যেহেতু জামে মসজিদ নাই। ইনশাল্লাহ দোয়া করবেন যেন এটা সবাই এগিয়ে আসে, এগিয়ে আসার পরে যেন এটা জামে মসজিদ হয়। এবং আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি মসজিদের বাহির থেকে যে বেহাল দশা, আপনাদেরকে একটু দেখাই যে কি পরিমাণ খারাপ একটা ব্যাপার যে আমাদের আমরা এই অবস্থার ভিতরে যে ওনারা নামাজ আদায় করেন, এটা খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। এই যে হ্যাঁ, এইখানে সামনে,
আমরা অনেক কষ্টের ভিতরে নামাজ কালাম পড়তে হয়, আমাদের অনেক কষ্টের ভিতরে আমরা নামাজ কালাম পড়ি। এই জন্য
ও আচ্ছা আচ্ছা, বৃষ্টি এলেই তো খুব বৃষ্টি ই হয়, তাই তো? দেখেন এখানে বস্তা দিয়ে ঘিরে রাখছে একের পর এক। দেখা এখানে কিন্তু মাত্র একটা মাইক আছে, দুইটা মাইক নেই, একটা মাইক আছে। হ্যাঁ, এই পরিস্থিতির ভিতরে এখানে যা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ঘর মানুষ বসবাস করে, কিন্তু তারা সবাই দিনমজুর। এবং এইখানে যে কাজগুলো করাচ্ছি শুধু তাদেরকে দিয়েই করাচ্ছি, কেন তারা সবাই গরিব মানুষ। এখানে গরিব মানুষের বসবাস, মানে এটা একেবারে একটা নিম্ন এলাকা বলা যায় এক কথায়। এবং সবাই খুবই গরিব মানুষ, আপনি দেখলেই বুঝতে পারবেন। এবং এই চাচা কিন্তু এখানে জমিটা অপ্প করে দিয়েছেন আপনি, তাই তো?
হ্যাঁ, বাইশ শতক জমি।
কতটুকু জমি অপ্প করে দিয়েছেন? বাইশ শতক জমি অপ্প করে দিয়েছেন। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনি একটু লাইভে থাকেন, দেখানোর চেষ্টা করি যে এখানে কত সুন্দর একটা মসজিদের আমরা ডিজাইনটা করব। আপনারা যদি এগিয়ে আসতে, মানে যদি বলতে আপনারা অবশ্যই এগিয়ে আসবেন, কেন নয়, এটা একটি অর্থর ব্যাপার যে এইখানে একটা খুঁটি পুঁতেছি, এইখানে একটা খুঁটি, মানে চাচা এখানে যে আমরা খুঁটিটা পুঁতছি, মানে খুঁটি নিয়ে করছি, এখানে যে মসজিদটা নির্মাণ করব, এই জায়গাটা তো আপনি মসজিদের নামে দিয়েছেন, অপ্প করে দিয়েছেন, তাই তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অল্প করে দিয়েছি। হ্যাঁ, একদম সরকার।
মাশাআল্লাহ। এই জন্য অনেকে এগিয়ে আসবে, কারণ মসজিদ অপ্প করা জায়গায় না হলে করতে একটু অসুবিধা হয়ে যায় আমাদের, যার কারণে এমন এই কাজের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে বা।
এবং এখানে দেখেন অনেক মানুষজন কাজ করতেছে, অনেক মানুষজন কাজ করতেছে। আজকেও প্রায় দশ দশটি জন কাজ করতেছে এখানে। এবং আমি একটু চাচা, এখানে যে আপনাদের হেডকে একটু এখানে আসেন তো, ভালো আছেন আপনারা সবাই? কাজ করে কেমন লাগছে? জি জি, আপনারা মন নিয়ে কাজ করবেন। আজকে আপনার জন খরচ কত?
তিন হাজার বাবা।
এই যে টাকাটা গুনে নেন। কালকে তিন হাজার টাকা পাইছিলেন?
আলহামদুলিল্লাহ পাইছি,
আচ্ছা গুনে নেন কত টাকা দেখেন।
তিন হাজার পাইছি।
কাজটা কিন্তু আপনাদের সেভাবে করবেন, আর কালকেও কাজ করবেন, কারণ এখানে মাটিটা তুলে আগে কমপ্লিট করতে হবে।
হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে।
এখন এমনও হতে পারে যে এমন কোনো ভাই হতে পারে যে সেই ভাই মনে করেন যে এখানে একটা একতলা মসজিদ করে দিল, অথবা এমনও হতে পারে যে এখানে আপনার টিন, উপরে টিন দিয়ে সাইডে প্লাস্টার করে, হ্যাঁ পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়েও হতে পারে। এখন এটা হলো আপনারা দোয়া করবেন যেন এমন কোনো মানুষ এগিয়ে আসে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শেষে ভাইজান
আমি শুধুমাত্র একটি মাধ্যম, হ্যাঁ, এবং শুধুমাত্র একটি মাধ্যম, এবং এই লক্ষ্যে আসলে আমি কাজ করে যাচ্ছি। আমি একটু এখানে কথা বলবো এখানে সবার সাথে। এই যে দেখেন, এই যে জায়গাটা আমি একটু দেখানোর চেষ্টা করি। পাশে আমার ইমাম সাহেব আছেন। এই যে এখানে আমি এই যে খুঁটিটা পুঁতছি, মানে আমরা একটা জায়গা নির্ধারণ করেছি। এখন যে যেখান থেকে যারা দেখছেন, মসজিদে একটা ফ্যানও নাই, মসজিদে ভালো কোনো অবস্থা নাই, চারি সাইডে মানে ধুলাবালি ঢোকে, বৃষ্টি এলেই বৃষ্টি ঢোকে, এমন একটা পরিস্থিতির ভিতরে যেহেতু আমরা সবাই মিলে যদি এগিয়ে আসি তাহলেই একটি ভালো কাজ সম্ভব। আমরা সবাই মিলে যদি একটা কাজ করি সেটাই কিন্তু সফলতার অন্যতম কারণ হবে। এবং এমনও মানুষ থাকতে পারে যারা হয়তো একা একা মসজিদটা করে দিতে পারে, এমনও মানুষ থাকতে পারে। আপনারা যোগাযোগ করবেন, নিচে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং শুধু তাই নয়, এখানে যারা বিকাশে নগদে আপনারা কম বেশি করে দিতে চান অবশ্যই দিয়ে দিবেন। এখানে আমরা ঈদের ঈদের মানে দুই একদিন পর থেকে আমরা কাজ শুরু করে দিব ইনশাল্লাহ। এবং কাজ শুরু করে দিব বলতে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমরা যেমন অর্থ পাবো ইনশাল্লাহ, যদি কেউ এক হাজার ইট কিনে দেয় তাহলে আমরা সেই ইটটা এখানে নিয়ে চলে আসবো। যদি কেউ দশ বস্তা সিমেন্ট কিনে দেয় সেই সিমেন্ট এখানে চলে আসবে। মানে আমাদের যেহেতু রাখার জায়গা আছে সেহেতু আমরা এখানে সিমেন্ট, ইট, বালি যা যা মানে প্রয়োজন একটি মসজিদের জন্য, আপনারা যেহেতু সবাই জানেন, সেহেতু যদি কেউ পাঁচ বস্তা সিমেন্ট দিতে চায়, যদি কেউ এক হাজার ইট দিতে চায়, যদি মনে করেন কেউ এক মণ রড দিতে চায়, এমন করেও তো আমরা অনেক কাজ করেছি, অনেকগুলা মসজিদ কিন্তু এইভাবে আমরা তৈরি করেছি। তো এলাকাবাসীর দাবি যে এখানে একটা মসজিদ নাই, এলাকাবাসীর দাবি যেখানে তারা মসজিদ না থাকার কারণে, ভালো মসজিদ জামে মসজিদ না থাকার কারণে শুক্রবার নামাজ পড়তে পারে না।
অনেক কষ্ট হয়।
এবং শুধু তাই নয়, এখান থেকে অনেক দূরে যেতে হয়। চাচা, আপনারা শুক্রবারে নামাজ পড়েন কোথায় একটু বলবেন আমাকে?
এইখান থেকে প্রায় তিন থেকে চার মাইল দূরে হেঁটে যেতে বাপ, হ্যাঁ এত দূর।
হেঁটে যেতে হয় এত দূর? আচ্ছা আচ্ছা।
আমরা
এখন আপনাদের এখানে যদি কোনো ভাই সহানুভূতির সাথে এগিয়ে আসে, হ্যাঁ, তাহলে কি আপনারা কি খুশি হবেন?
খুব খুশি বাবা।
আলহামদুলিল্লাহ।
আমার তারা যতদিন তা বা ততদিন দোয়া করে যাবো যে অমুক ভাই কি অমুক তা আমাদের এই এইটা করে দিয়েছে। আমরা খুব গরিব এলাকা, আমরা মানে এখানে মানে কোনো এ করতে পারিনি, সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ বা সকল ভাই সকল সকলের কাছে আমার ওই দাবি, আপনারা যদি একটু মনে করে আমাদের দিকে আগিয়ে আসেন তাহলে আমরা খুবই আনন্দ হব বা খুবই আমার সন্তুষ্ট হব।
হ্যাঁ, জি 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 খুবই খুশি।
এই ভাই আপনারা একটু আমাদের দিকে খেয়াল করবেন বাবা।
যে উনি উনি যে কাদো কাদো অবস্থাতে বলেছেন, আপনারা সবাই বুঝতে পেরেছেন অবশ্যই। ইনশাল্লাহ আমি মনে করি এখানেও একটা মসজিদ তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ, তৈরি হয়ে যাবো। অলরেডি কাঠামো শুরু হয়েছে, কাজ শুরু হয়ে গেছে, কালকেও কাজ করছে, আজকেও এবং পরশুদিনও কাজ হবে, কারণ মাটিটা আগে তুলতে হবে। হ্যাঁ, মাটিটাকে জায়গাটা আগে সুন্দর করতে হবে, তারপরেই না আমাদের মসজিদটা হবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, সবাই ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে এমন কোনো ভাই অথবা এমন কোনো বোন অথবা এমন দশজন মিলে অথবা বিশ জন মিলে যেন এখানে একটা সুন্দর মসজিদ নির্মাণ হয়ে যায়। আমি সেই দিনই আসলে সফলতা অনুভব করব। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি অনেক বেশি খেয়াল রাখবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।